আসসালামু আলাইকুম। Chemist Laboratories Limited Animal Health ডিভিশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা পোলট্রির একটি গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে বিস্তারিত জানব। আজকে আমরা পোলট্রির বহুল পরিচিত রানিক্ষেত রোগ নিয়ে কথা বলবো। এই ভিডিওতে আমরা জানতে পারবো কিভাবে এর নামকরণ করা হয়েছে, এই রোগটির কারণ কি, এটি কিভাবে ছড়ায়, রোগটির ভৌগোলিক বিস্তার, রোগের লক্ষণ, পোস্টমর্টেম লক্ষণ, চিকিৎসা, প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ সম্পর্কে। প্রথমেই জেনে নিই রোগটির নামকরণ সম্পর্কে। রানিক্ষেত রোগের ইংরেজি নাম Newcastle Disease. এছাড়াও এটি মুরগির শ্বসনতন্ত্র, পরিপাকতন্ত্র এবং স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে বলে এর অপর নাম দেওয়া হয়েছে Avian pneumoencehalitis. উনিশশো ছাব্বিশ সালে এটি ইংল্যান্ডের নিউক্যাসল শহরে প্রথম শনাক্তকরণ করা হয়, যেখান থেকে এর ইংরেজি নাম Newcastle Disease এসেছে এবং এর বাংলা নাম রানিক্ষেত এসেছে ভারতের রানিক্ষেত নামক জায়গা থেকে, যেখানে উনিশশো আটত্রিশ সালে প্রথম রানিক্ষেত শনাক্তকরণ করা হয়। আমরা জানি রানিক্ষেত একটি ভাইরাল রোগ, অর্থাৎ এই রোগের কারণ হলো একটি ভাইরাস। রোগের নামের সাথে মিল রেখে এই ভাইরাসের নামকরণ করা হয়েছে Newcastle Disease ভাইরাস, যেটি মূলত একটি প্যারামিক্সো ভাইরাস। প্যারামিক্সো ভাইরাস গ্রুপের ভাইরাসদের বৈশিষ্ট্য হচ্ছে এরা single stranded R N A virus. Antivirus অর্থাৎ Newcastle Disease ভাইরাসের তিনটি স্ট্রেন রয়েছে। প্রথমটি হলো ভ্যালোজেনিক বা তীব্র রোগ সৃষ্টি ক্ষমতা সম্পন্ন, দ্বিতীয়টি হলো মেসোজেনিক বা মাঝারি রোগ সৃষ্টি ক্ষমতা সম্পন্ন এবং সর্বশেষটি হলো লেন্টোজেনিক, যেটি অপেক্ষাকৃত মৃদু রোগ সৃষ্টি ক্ষমতা সম্পন্ন। এখন আমরা দেখি রোগটি কিভাবে সংক্রমণ হয়, অর্থাৎ একটি মুরগি থেকে অন্য মুরগিতে রোগটি ছড়াতে পারে। প্রথমত আক্রান্ত মুরগির সর্দি, কাশি, লালা ইত্যাদির মাধ্যমে সুস্থ মুরগিতে এই রোগটি ছড়াতে পারে। আক্রান্ত মুরগির মলের মাধ্যমে রানিক্ষেত রোগ ছড়াতে পারে, বাতাসের মাধ্যমে রানিক্ষেত ছড়াতে পারে, খামারের আসবাব, যন্ত্রপাতি, যানবাহন ইত্যাদির মাধ্যমে একটি মুরগি থেকে অন্য মুরগিতে এই রোগটি সংক্রমিত হতে পারে এবং খামারে কর্মরত লোকজনের মাধ্যমে রোগটি ছড়াতে পারে। রানীক্ষেতের ভৌগোলিক বিস্তার। পোলট্রির ধ্বংসাত্মক রোগ হিসেবে রানিক্ষেত সারা বিশ্বেই পরিচিত। আমাদের দেশে শীত ও বর্ষাকালে এ রোগের প্রাদুর্ভাব বেশি ঘটে। সব বয়সের মুরগিকে আক্রান্ত করতে পারলেও তিন থেকে আট সপ্তাহ বয়সের মুরগি বেশি আক্রান্ত হয়। এর বাহক মূলত মুরগি, তবে মানুষেও এটি সংক্রমিত হতে পারে এবং কনজাংটিভাইটিস বা নেত্রপ্রদাহ তৈরি করতে পারে। রানিক্ষেত রোগের সংক্রমণ হার একশো পার্সেন্ট এবং মৃত্যুহার নব্বই পার্সেন্ট পর্যন্ত হতে পারে।
এ পর্যায়ে আমরা রোগের লক্ষণগুলো দেখব। মৃদু সংক্রমণের ক্ষেত্রে মুরগিতে হাঁচি, কাশি, জবুথবু অবস্থা দেখা যাবে এবং মৃদু আকারে শ্বাসকষ্টজনিত লক্ষণ পরিলক্ষিত হয়। মাঝারি সংক্রমণের ক্ষেত্রে মুরগিতে হাঁচি, কাশি ও শ্বাসকষ্ট হবে, তীব্র শ্বসনতান্ত্রিক জটিলতা ও স্নায়বিক লক্ষণ দেখা যাবে, পাক খেয়ে পড়ে যাওয়া, ঘাড় বেঁকে যাওয়া, মাথা ও গলা মোড়ানো, ডানা ঝুলে পড়া ইত্যাদি লক্ষণ দেখা যাবে। ডিমের সংখ্যা ও মান দ্রুত হ্রাস পায় এবং পরবর্তীতে ডিম পাড়া সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। মুরগিতে হলুদ সাদা রঙের চুনের মতো দুর্গন্ধযুক্ত পায়খানা এবং হাঁপিয়ে হাঁপিয়ে দীর্ঘশ্বাস নিতে দেখা যাবে। মৃত্যুহার এক্ষেত্রে আশি থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত হতে পারে। তীব্র সংক্রমণের ক্ষেত্রে যে লক্ষণগুলো আমরা দেখতে পাবো সেগুলো হলো ঝিমুনি, চুনের মতো পাতলা পায়খানা, মাথার চারপাশে পানি জমা হওয়া ইত্যাদি। তীব্র সংক্রমণের ক্ষেত্রে রোগের লক্ষণ প্রকাশ পাওয়ার পূর্বে আক্রান্ত মুরগির মৃত্যু হতে পারে, স্নায়বিক বৈকল্য, ডানা ঝুলে পড়া ইত্যাদি লক্ষণ দেখা দিতে পারে এবং মৃত্যুর হার একশো পার্সেন্ট পর্যন্ত হতে পারে। এছাড়াও পোস্টমর্টেমে কিছু লক্ষণ দেখে আমরা রানিক্ষেত রোগ শনাক্ত করতে পারি, যেমন প্রোভেন্ট্রিকুলাসে পেটিকিয়াল হেমোরেজ বা রক্তক্ষরণ দেখা যায়, অন্ত্র ও সিকাল টনসিলে রক্তের ছিটা এবং আলসার দেখা যাবে, শ্বাসনালীর মধ্যে মিউকয়েড প্রকৃতির শ্লেষ্মা ও রক্তের মতো দাগ থাকতে পারে, ফুসফুসেও বিন্দু বিন্দু রক্তের ছিটা দেখা যেতে পারে এবং প্লীহাতে সাদা দাগ থাকতে পারে। রানিক্ষেত রোগের চিকিৎসা। ইতোমধ্যে আমরা জেনেছি রানিক্ষেত একটি ভাইরাসজনিত রোগ এবং আমরা জানি চিকিৎসা দ্বারা ভাইরাসজনিত রোগের নিরাময় সম্ভব নয়। তবে দ্বিতীয় পর্যায়ে ব্যাকটেরিয়া সংক্রমণ রোধ করার জন্য চিকিৎসা দেওয়া যেতে পারে। আমরা কেমিস্ট উৎপাদিত নিম্নোক্ত ওষুধগুলো ব্যবহার করে এই রোগের চিকিৎসা করতে পারি। প্রথমটি হলো অরসিফ্লক্স টেন পার্সেন্ট সলিউশন, দ্বিতীয়টি হলো অ্যামোক্সিসিল থার্টি পার্সেন্ট পাউডার, তৃতীয় ওষুধটি হলো কেমোসি পাউডার, চতুর্থ ওষুধটি হলো কেমোলাইট প্লাস পাউডার এবং পঞ্চম ওষুধটি হলো ইলিভারভেট। প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ। রানিক্ষেত প্রতিরোধ ও নিয়ন্ত্রণে প্রথম এবং প্রধান ধাপ হলো ভ্যাকসিন। সুতরাং একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের দেওয়া পরামর্শ এবং সময়সূচি অনুযায়ী নিয়মিত মুরগিগুলোকে লাইভ অথবা কিল্ড ভ্যাকসিন দিতে হবে। খামারের বায়োসিকিউরিটি বজায় রাখতে হবে এবং নতুন কোনো মুরগি খামারে প্রবেশ করানোর আগে কমপক্ষে চোদ্দ দিনের কোয়ারেন্টাইন পূরণ করতে হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।